বন্ধুরা, কেমন আছো তোমরা? এই যে দেখি সাত জন্মের একটা লাইক দিয়ে আইসে ক দাদা ভাই সাপোর্ট কর, দাদা ভাই সাপোর্ট করো। এই আমার ভিডিওতে তোমাকে সামনে গেলে ঠেলা, আমারও এইরকম ঠেলা যে বিনা পাসপোর্টে কলকাতা পার হয়ে যায়। হ্যাঁ, আবার সাপোর্ট করো, সাপোর্ট করিয়ে তারপরে কও সাপোর্ট করো, দেখো করি কি না। মাইরে
有人。
পুরো বৃন্দাবনের টিকিট হাতে ধরাই দেবো বলো। সাপোর্ট করো, ভিডিও ঠেলা দিয়ে না।